আসসালামু আলাইকুম, EduHub B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা যে বিষয়টা নিয়ে আসছি তা হচ্ছে আপনার ভি-রোল ফর্ম কিরকম থাকে এবং ভি-রোল ফর্ম পূরণের নিয়মাবলী। আজকে আপনারা দেখবেন যে ভি-রোল ফর্ম পূরণের ক্ষেত্রে আপনার কি কি কাগজ লাগবে, ওই কাগজগুলি আগে থেকে আপনার জোগাড় করে রাখাটা ভালো, না হলে শর্ট টাইমের মধ্যে আপনি কাগজগুলি জোগাড় করতে পারবেন না। অনেক কাগজ আছে আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান থেকে জোগাড় করতে হবে, ওই কাগজগুলো যদি আগে থেকে আপনার জোগাড় করা থাকে তাহলে আপনার সুবিধা হবে। আর ভি-রোল ফর্মে আপনি কি কি তথ্য দিবেন, কি কি তথ্য দিবেন না, সো কিছু নিয়ে আজকে ভিডিওটা আলোচনা হবে। অতএব আপনারা শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখবেন এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটা শুরু করছি। আমরা পঞ্চম গণবিজ্ঞপ্তি পঞ্চম গণবিজ্ঞপ্তি ক্ষেত্রে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম, আশা করি থাকবো ইনশাল্লাহ। তো আপনাদের যেই এস এম এসটা কিভাবে পাবেন, যে ভি-রোল ফর্ম পূরণের S M S, V roll form পূরণের এস এম এসটা আপনারা পাবেন আপনাদের মোবাইলে যেই সচল মোবাইল নাম্বার দিয়েছেন ওই সচল মোবাইল নাম্বারে এস এম এস করে পাঠিয়ে দেওয়া হবে লিঙ্কটা। ওইখানে আপনার এই যে এখানে ইউজার আইডি এবং আপনার হচ্ছে কি পাসওয়ার্ড, এই দুইটাই দেওয়া হবে। এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে এই যে পেজটা আছে এই পেজে নিয়ে আসবে। ওই লিঙ্কটাতে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনি ইউজার আইডি দিয়ে দিবেন আর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি এই যে এখানে সাইন ইন ক্লিক করে দিলে আপনাকে সাইন ইনে প্রবেশ করতে পারবেন। আবার ইমেলের মাধ্যমেও আপনাকে ওই বিষয়টা মানে লিঙ্কটা দিয়ে দেওয়া হবে এবং পাসওয়ার্ড এবং ইউজার আইডি। যারা বলছেন যে আমরা ইমেল দেই নাই, আসলে ইমেল না দিলেও সমস্যা নেই, আপনাদের মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। কারণ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সবাই সুপারিশপ্রাপ্ত হবেন, এই বিধায় সবারই এই বিষয়টা জানা উচিত। তাহলে ফর্মটা পূরণের ক্ষেত্রে আমরা দেখব কি কি ফর্মের মধ্যে কি কি লাগবে কাগজগুলো। তাহলে ফর্মটা কিরকম হবে দেখি আমরা। ফর্মটা দেখেন, এখানে নিয়ে আসবে আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, Dhaka, online job security clearance system নিরাপত্তা শাখা, online job security clearance system ব্যবহারের নির্দেশিকা। এখানে আপনি কিভাবে এটা ব্যবহার করবেন সম্পূর্ণ বিষয়টা আমরা এখানে দেখাবো আপনাদের। প্রথমে আপনাদের ওই যে দেখাইছিলাম যে ওই জায়গায় আপনাদের নিয়ে যাবে, আপনাদের এখানে নিয়ে আসবে না, এই যে অ্যাক্সেস ইউজার অ্যাক্সেস এখানে ইমেল পাসওয়ার্ড এখানে নিয়ে আসবে না, আপনাদের নিয়ে যাবে সরাসরি ওই আগের পেজ যেটা আমরা দেখাইছিলাম ওই পেজে নিয়ে যাবে। ওই পেজে নিয়ে যাওয়ার ফলে আপনার এখানে সিস্টেমে থেকে যখন আপনি ওইখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন, জব সিকিউরিটি ক্লিকে এখানে জব সিকিউরিটি যে জায়গাটা আছে এই জায়গায় আপনারা ক্লিক করবেন, জব সিকিউরিটিতে ক্লিক করবেন।
জব সিকিউরিটি থেকে ক্লিক করবেন। জব সিকিউরিটি থেকে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে ওই পরবর্তী পেজে, যে পেজটা আমরা ওইখানে দেখাইছিলাম, এই যে এই জায়গায় নিয়ে আসবে আপনাকে ইউজার অ্যাক্সেস, যে আমরা ওইখানে দেখাইছিলাম যে আপনার কি করতে হবে, আপনার ইউজার আইডি দিতে হবে আর হচ্ছে আপনার পাসওয়ার্ড দিতে হবে। আমরা এই পেজটা প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এই যে এরকম একটা ইউজার আইডি আপনাকে এখানে দিয়ে দিবে আর একটা গোপন পাসওয়ার্ড নাম্বার এখানে দিবে, যেটা শুধু আপনার মোবাইলে আপনি জানতে পারবেন। তারপরে এই জায়গায় আপনি কি সাইন ইন এ ক্লিক করে দিবেন। সাইন ইন এ ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে পরবর্তী পেজে। তাহলে পরবর্তী পেজটা এরকম আসবে। এই জায়গা এই জায়গায় থাকবে আপনার কি জব সিকিউরিটি ক্লিয়ারেন্স। এই বক্সের মধ্যে আপনি ক্লিক করলে বক্স থেকে এইভাবে আসবে জব সিকিউরিটি ক্লিয়ারেন্স, আরেকটা পপ আপ মেনু চলে আসবে। এই পপ আপ মেনু থেকে এই জায়গায় আসবে কি নিউ অ্যাপ্লিকেশন। যদি আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে এখানে থাকবে আপনার অ্যাপ্লিকেশনটা দেখতে পাবেন এবং এডিট করার অপশন থাকবে। আর যদি আপনি নতুন প্রবেশ করেন তাহলে এই জায়গায় পাবেন কি নিউ অ্যাপ্লিকেশন। আর আপনাকে যেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে ওই জায়গায় এই যেই নামটা আপনার শো করবে, আপনার যেই নাম আছে ওই নাম শো করবে। আমরা বলছিলাম যে আপনাদের যদি নামের ক্ষেত্রে ভুল থাকে তাহলে এই জায়গায় কিন্তু ভুল নামটাই চলে আসবে। তো যারা নামের কারেকশন করেন নাই ভুল নামটাই এখানে আপনি পাবেন। তাহলে এই জায়গায় আপনার চলে আসবে নিউ অ্যাপ্লিকেশনে, আপনি কি করবেন ক্লিক করে দিবেন। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার কিরকম আসবে আমরা দেখাচ্ছি। নিউ অ্যাপ্লিকেশন ক্লিক করলে তিন নম্বর ফর্ম চলে আসবে। এই জায়গায় চলে আসবেন যেখানে আপনার থাকবে কি প্রাথমিক তথ্য, ঠিকানা তথ্য, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, ঘোষণা। এরকম আপনার কি পাঁচটা পেজ থাকবে। পাঁচটা পেজের তথ্য আপনার কি করতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে পূরণ করতে হবে। কোনো জায়গায় আপনার গ্যাপ রাখলে সমস্যা হবে। বিশেষ করে স্টার চিহ্নিত যেগুলি আছে, এই যে স্টার চিহ্নিত, এগুলি অবশ্যই আপনার কি করতে হবে, পূরণ করতে হবে। তাহলে এখানে মন্ত্রণালয় অবলিক বিভাগের নাম, এখানে আপনি ক্লিক করে দিবেন শিক্ষা মন্ত্রণালয়। এখান থেকে নিয়ে আপনার কি করে দিবেন শিক্ষা মন্ত্রণালয় দিয়ে দিবেন। তারপর হচ্ছে পদের নাম, আপনি যদি সহকারী শিক্ষক হন তাহলে সহকারী শিক্ষক লিখবেন, আপনি যদি ইনস্ট্রাক্টর হন তাহলে ইনস্ট্রাক্টর, আপনি যে পদে ওই পদটা আপনি এখানে লিখে দিবেন। যদি প্রভাষক পদার্থবিজ্ঞান হন তাহলে প্রভাষক পদার্থবিজ্ঞান, প্রভাষক ইংরেজি হলে প্রভাষক ইংরেজি ওটা লিখে দিবেন। আবেদনকারীর নাম, এখানে আপনার নামটা লিখে দিবেন, আপনার যে নাম আছে। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম, প্রথম মন্ত্রণালয় নির্বাচন করে এভাবে আপনি এখান থেকে কি করবেন প্রতিষ্ঠান নির্বাচন করতে পারবেন। প্রথম মন্ত্রণালয় নির্বাচন করুন, কোন মন্ত্রণালয়, তারপরে আপনি নির্বাচন করবেন কি প্রতিষ্ঠানের নাম।
তারপর হচ্ছে নিয়োগ পরীক্ষার রোল নাম্বার, আপনার যে রোল নাম্বারটা ছিল ওই রোল নাম্বারটা কি করবেন এই বক্সে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আবেদনকারী জাতীয়তা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে, ভিন্ন দেশি হলে আপনার হবে না। তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ডের নাম্বার, যে আবেদন দিয়ে আগে এনআইডিতে আবেদন করছিলেন ওই নাম্বারটাই এখানে দিবেন, যে এটা দিয়ে আবেদন করছেন ওই একই এনআইডি। কেউ আবার স্মার্ট কার্ড পাইলে আগে যদি স্মার্ট কার্ড দিয়ে থাকেন তাহলে স্মার্ট কার্ড দিবেন, আর যদি আগে স্মার্ট কার্ডের না পান তা যে এনআইডি কার্ড পেয়েছেন ওই এনআইডি কার্ড দিয়ে আপনি এখানে আবেদন করবেন। পিতার নাম, আপনার পিতার নাম এখানে দিতে হবে, যেটা আগে দিয়েছিলেন ওইটাই দিতে হবে, এখন আবার শুদ্ধ করে এখানে দেওয়া যাবে না, তাহলে নামের ক্ষেত্রে সমস্যা হয়ে যাবে, ভুলটা চলে আসবে। তারপর হচ্ছে পিতার পেশা, এখানে পিতার পেশা, আপনার যেই পেশার আপনার পিতা যদি কৃষক হয় তাহলে কৃষক দিবেন, শিক্ষক হলে শিক্ষক, ডাক্তার হলে ডাক্তার, ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার, যা আছে তাই দিবেন। পিতার জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। পেশার বর্ণনা, তাহলে এখানে যদি কৃষক দেন তাহলে এখানে কি কৃষি কাজ করে। ঠিকানা, যদি আপনার বাবা, এটা দেখেন অপশনাল রাখছে, আপনার বাবা যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে তাহলে ওই প্রতিষ্ঠানের ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে মাতার নাম, এখানে মাতার নাম দিবেন, এখানে মাতার পেশা গৃহিণী হলে গৃহিণী, আর মাতার জাতীয়তা, জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে, গৃহিণী হলে আর এটা এগুলি বক্স দুইটা পূরণ করতে হবে না। বৈবাহিক অবস্থা, যদি আপনি বিবাহিত হন তাহলে বিবাহিত ক্লিক করবেন, আর অবিবাহিত হলে অবিবাহিত জায়গায় ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি চলে যাবেন কি পরবর্তী, এখানে দিবেন সংরক্ষণ করুন, সংরক্ষণ করুনে ক্লিক করবেন, না হলে সংরক্ষণ হবে না, সংরক্ষণ করুন। তার পরবর্তীতে আপনি কি দিবেন পরবর্তী ধাপ, পরবর্তী ধাপে আপনাকে নিয়ে যাবে। পরবর্তী ধাপের ক্ষেত্রে হচ্ছে আপনার ঠিকানার তথ্য, এখানে হচ্ছে আবেদনকারী বর্তমান ঠিকানা, এখানে জেলা, এখান থেকে বক্স থেকে পপ আপ মেনু থেকে জেলা নির্বাচন করবেন, তারপরে হচ্ছে উপজেলা নির্বাচন করবেন, তারপরে ডাকঘর এখানে লিখে দিবেন আপনার ডাকঘর কি, তারপরে হচ্ছে পোস্ট কোড কোনটা ওইটা লিখে দিবেন, আর ঠিকানাটা লিখে দিবেন। ঠিকানা বলতে আপনার গ্রামের নাম, বাসা নাম্বার দিলেই হবে, কারণ হচ্ছে উপরে বাকিগুলি আছে। যদি আপনার একই ঠিকানা হয়ে থাকে তাহলে এইখানে আপনি কি করবেন চেক বক্সে ক্লিক করে দিবেন, ফলে এগুলি অটোমেটিক পূরণ হয়ে যাবে। প্রার্থী গত পাঁচ বছরে ছয় মাসের বেশি সময় অবস্থান করিয়াছেন সেই সব স্থানের ঠিকানা। তাহলে পাঁচ বছরের যদি আপনারা বিভিন্ন জায়গা অবস্থান করে থাকেন, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যে আপনারা কিভাবে এই বিষয়টা পূরণ করবেন, পাঁচ বছরের কোন ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে, কি কি কারণে আপনার চাকরি সমস্যা হয়, পুলিশ ভেরিফিকেশনে সমস্যা হয়, চাকরির পুলিশ ভেরিফিকেশনে সমস্যা হয়, ওইটা দেখার জন্য আমাদের আগের ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, অথবা ভিডিও শেষে আপনার অটোমেটিক চলে আসবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখবেন ওই ভিডিওটা চলে আসছে, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন।
যে কি কি কারণে হয় আর কয় জায়গায় বিষয়টা দিবেন ওইটা আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে এখানে জায়গাগুলো দিবেন। তাহলে পাঁচ বছরের আপনার ছয় মাসের বেশি সময় কোন কোন জায়গায় অবস্থান করছেন ওই জায়গাগুলো এখানে জেলা নির্বাচন করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে উপজেলা নির্বাচন করে দিবেন, ডাকঘর, পোস্ট কোড লিখে দিবেন। তারপর হচ্ছে ঠিকানা, আপনি যে বাসায় ছিলেন, যেই গ্রামে ছিলেন ওই গ্রামের ঠিকানাটা দিবেন। তারিখ, কত তারিখ থেকে, ধরেন আপনি হচ্ছেন কত এক এক দুই হাজার তেইশ থেকে আপনি সাত এক দুই হাজার সরি এই এক সাত দুই হাজার তেইশ পর্যন্ত ছিলেন একটা জায়গায়, তাহলে এক এক দুই হাজার তেইশ থেকে এক সাত দুই হাজার তেইশ দিয়ে দিবেন। তারপর যদি আরো দুই তিন জায়গায় থাকেন তাহলে এই যে এখানে যোগ করুন এই জায়গায় আপনি ক্লিক করে দিবেন, তাহলে ওইটা এখান থেকে আপনি যোগ করুন, তাহলে আরো দুই তিন জায়গায় থাকলে ওই জায়গাগুলো এখান থেকে যোগ করতে পারবেন। আর ঠিকানার ধরন আপনি এখানে কি দিবেন, বাংলাদেশি চেক দিয়ে দিবেন, তাহলে আর বাকিগুলো আসবে না। আর যদি বিদেশে ইয়ে করে থাকে তাহলে এই বাকিগুলো আপনার পূরণ করতে হবে। তারপরে এখানে আপনি সংরক্ষণ করুন ক্লিক করে দিবেন, তারপরে আবার পরবর্তী ধাপে চলে যাবেন। তারপরে এখানে হচ্ছে জন্ম তারিখ, এসএসসি সনদ অনুযায়ী এখানে জন্ম তারিখ এই বক্স থেকে ক্যালেন্ডার থেকে আপনার পূরণ করে দিবেন। তারপর হচ্ছে জন্মস্থান ও ঠিকানা, এখানে আপনার জেলা, কোন জেলায় জন্মগ্রহণ করছেন, কোন উপজেলায়, ডাকঘর কোথায়, তারপর হচ্ছে পোস্ট কোড কোনটা, বাড়ি এবং হচ্ছে গ্রামের নাম, এখানে বাড়ি এবং গ্রামের নাম। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনি দুইভাবে করতে পারেন, বড় থেকে ছোট অথবা ছোট থেকে বড়। আপনি যদি এসএসসি থেকে শুরু করেন তাহলে এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স, যদি আপনার বিএড থাকে তাহলে বিএডও আপনি এখানে সংযোজন করে দিবেন। তাহলে এখানে শিক্ষার স্তর হিসেবে আপনি এসএসসি দিতে পারবেন। ধরেন আপনি প্রথমে এসএসসি দিতে চাচ্ছেন, এখানে নির্বাচন করুন অপশন থেকে এসএসসি নির্বাচন করে নেবেন। তারপর হচ্ছে বোর্ডের নাম এখানে লিখে দিবেন কোন বোর্ড, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার, আপনার এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার এখানে দিবেন। প্রতিষ্ঠানের নাম, কোন প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছিলেন, সেশন কত, সেশন আপনার ধরেন দুই হাজার পাঁচ ছয়, দুই হাজার ছয় সাত, দুই হাজার আট নয়, এভাবে এখানে আপনি লিখে দিবেন। পাশের সন, কত সনে পাশ করছেন, দুই হাজার পাঁচ ছয় যদি সেশন হয়ে থাকে তাহলে দুই হাজার সাতে আপনি পাশ করেছেন, তাহলে এখান থেকে দুই হাজার সাত সিলেক্ট করে দেবেন। এখন হচ্ছে এই যে এই জায়গায় চুজ ফাইল, আপনার ওই সার্টিফিকেটটা অবশ্যই এখানে কি করে দিতে হবে, স্ক্যান করে দিয়ে দিতে হবে। এখন সার্টিফিকেট কিভাবে স্ক্যান করবেন, আপনি যদি নিজের মোবাইলে এই কাজটা করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, ক্যাম স্ক্যানার ব্যবহার করতে হবে। আপনার গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন ক্যাম স্ক্যানার। তাহলে ক্যাম স্ক্যানার লিখলে আপনার দেখবেন যে ওইখান থেকে আপনার এই ছবিটা তুলে ওই ওইখান থেকে পিডিএফ করা যাচ্ছে, ক্যাম স্ক্যানারের মাধ্যমে পিডিএফ করা যায়, অটো পিডিএফ। ওইটা কিভাবে করা যায় ওইটার জন্য আপনারা ইউটিউবে ভিডিও দেখলেও পারবেন। তাহলে ওই ফাইলটা ওইখান থেকে এখানে সিলেক্ট করে দিবেন, ফাইলটা এখানে নিয়ে নিবে। এখন হচ্ছে আপনার এইচএসসি যখন যোগ করবেন তখন এই যে এখানে প্লাস আইকন যোগ করেন, তারপরে অনার্স, এরকম ভাবে প্রত্যেকবার পূরণ করার পরে এখানে প্লাস প্লাস দিয়ে আপনি কি করেন সর্বশেষ পর্যন্ত পূরণ করে যান। তারপরে এখানে সংরক্ষণ করুনে ক্লিক করেন, করে আপনি নিয়ে কোথায় যান পরবর্তী ধাপে। এখানে হচ্ছে অভিজ্ঞতা, যদি প্রার্থী চাকরি, দেখেন এখানে কি লিখছে, কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, স্থানীয় সরকারের সংস্থা সহ বেসরকারি প্রতিষ্ঠানে প্রার্থী চাকরি করিয়া থাকিলে বা কর্মরত থাকিলে উহার পূর্ণ বিবরণ ও ঠিকানা প্রযোজ্য ক্ষেত্রে পরিত্যাগের কারণ। এখন এটা হচ্ছে আপনার বিষয়, আপনি যদি দেখাতে চান তাহলে এখানে আপনি বিষয়টা দেখাতে পারেন, আর যদি আপনি মনে করেন যে হাইড করবেন তাহলে এখানে আপনি না অপশন দিয়ে ক্লিক করে দিবেন। এখন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পার্সোনালের উপরে। তাহলে প্রার্থী চাকরি করিয়া থাকলে বর্তমানে বা কর্মরত থাকলে প্রতিষ্ঠানের নাম, কারণ আপনি যে প্রতিষ্ঠানগুলো দেখাবেন ওই ওই প্রতিষ্ঠানে আপনার কি করা হবে, ভেরিফিকেশন করা হবে, ঠিক আছে? বিষয়টা আপনি মাথায় রাখবেন, ওইভাবে আপনি চিন্তা করে আবেদন করবেন। যে যে প্রতিষ্ঠানের ক্ষেত্রে এখানে দেখাবেন ওই ওই প্রতিষ্ঠানে ভেরিফিকেশন করা হবে। তাহলে প্রতিষ্ঠানের নাম, তারপর হচ্ছে পদবি, তারপর হচ্ছে জেলা, তারপর হচ্ছে উপজেলা, এখানে হচ্ছে আপনার ডাকঘর, তারপর হচ্ছে পোস্ট কোড, এখানে হচ্ছে ঠিকানা, ওই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত তার ঠিকানা, নিয়োগের সময়কাল, আপনি ধরেন হচ্ছে ওই প্রতিষ্ঠানে করছেন এক এক দুই হাজার তেইশ থেকে এখানে হচ্ছে বর্তমান পর্যন্ত, তাহলে বর্তমান পর্যন্ত আপনি এখানে কি করবেন, কর্মরত, বর্তমানে কর্মরত, এখানে তারিখ দেওয়া লাগবে না, বর্তমানে কর্মরত করলেই এটা সিলেক্ট হয়ে যাবে। পরিত্যাগের কারণ, আপনি কেন ওই প্রতিষ্ঠান থেকে পরিত্যাগ করতে চাচ্ছেন, যদি আপনার পরিত্যাগের কারণ হয় যে দূরত্ব, তাহলে এখানে দূরত্ব দিবেন। আর যদি পরিত্যাগের কারণ হয় যে আপনার আগের যে স্কেল ওইটা স্কেল ভালো না, এখনকার যে আবেদন করতেছেন এখানে স্কেল ভালো, তাহলে আপনি লিখতে পারেন যে উচ্চ বেতনে বা উচ্চ স্কেলের কারণে বা উচ্চ গ্রেডের কারণে, ঠিক আছে, এগুলি আপনি দিতে পারেন। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অধীনে প্রার্থী চাকরি করিতে থাকলে করিয়া থাকলে অব্যাহতি সার্টিফিকেটে লিপিবদ্ধ চাকরির মেয়াদ, কি কি দায়িত্ব পালন করেছেন এবং চাকরি ও আচার ব্যবহার সম্পর্কিত রিপোর্টের বিবরণী উল্লেখ করতে হবে এবং ওই ফাইলটা স্ক্যান করতে হবে যে ফাইলে আপনাকে অব্যাহতি দেওয়া হয়েছিল। এটা আসলে অনেক জটিল বিষয়, আপনারা এটা দেখে নিন। এটা সশস্ত্র বাহিনীর বিষয়ের ক্ষেত্রে অনেকগুলো তথ্য এখানে দিতে হবে।
তারপর হচ্ছে আপনি যদি কোটাধারী হয়ে আবেদন করে থাকেন, যদি কোটাধারী হন তাহলে এখানে হ্যাঁ দিবেন, আর যদি মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে এখানে হ্যাঁ, আর যদি কোটার ক্ষেত্রে না হয় তাহলে এখানে না অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আর এগুলো এই গড়গুলো পূরণ করতে হবে না। যদি মুক্তিযোদ্ধা হ্যাঁ দিয়ে থাকেন তাহলে মুক্তিযোদ্ধার নাম, ওনার সনদের নাম্বার, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা কোটার ধরনটা এটা কোন ধরনের হবে, তারপর হচ্ছে এখানে সনদটা স্ক্যান করে দিতে হবে। তারপর হচ্ছে প্রতিবন্ধী কোটা যদি হয়ে থাকে তাহলে এখানে হ্যাঁ দিতে হবে, আর না হলে না। যাদের নাই তারা শুধু এই না বক্সে ক্লিক করে দিবেন, এই ফাইলগুলো আর আপলোড করতে হবে না। যারা হ্যাঁ বক্সে দিবেন তাদের এই ফাইলগুলো আপলোড করতে হবে। এখন হচ্ছে নিকট আত্মীয় স্বজনের অর্থাৎ ভাই ভগ্নী আপন চাচা শ্বশুরের দিকের নিকট আত্মীয় স্বজন বাংলাদেশ সরকারের চাকরিতে নিযুক্ত থাকলে পদের নাম ও কর্মস্থল উল্লেখপূর্বক বিবরণ যদি থাকে তাহলে হ্যাঁ দিবেন, আর যদি না থাকে তাহলে এখানে না দিয়ে দিবেন। তাহলে আত্মীয় স্বজনের নাম দিতে হবে, ওনার সাথে আপনার কি সম্পর্ক ওইটা দিতে হবে, ওনার পদের নাম দিতে হবে, কর্মস্থল কোথায় চাকরি করে। আর যদি একাধিক ব্যক্তি হয়ে থাকে তাহলে এখানে প্লাস বক্সে ক্লিক করে দেন, প্লাস বক্সে ক্লিক করে আরো ব্যক্তি এখানে যুক্ত করেন। এখন হচ্ছে প্রার্থীর চরিত্র ও পূর্ণ পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন কিন্তু প্রার্থীর সহিত আত্মীয় সূত্রে আবদ্ধ নহেন এমন দুইজন গণ্যমান্য ব্যক্তির ঠিকানা সহ নাম। এখানে হচ্ছে প্রথম জন নাম, আপনার যে নামে ওটা দিতে পারেন, তারপর হচ্ছে তার মোবাইল নাম্বার এখানে দিতে পারেন, তারপর হচ্ছে জেলা নির্বাচন করুন, এখান থেকে ওনার জেলা নির্বাচন করে দিতে হবে, উপজেলা নির্বাচন করে দিতে হবে, ডাকঘর নির্বাচন করে দিতে হবে, পোস্ট কোড নির্বাচন করতে হবে, ঠিকানা উনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেন ওই প্রতিষ্ঠানের ঠিকানাটা এখানে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে দ্বিতীয় জন, এখানে হচ্ছে ওনার নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, জেলা নির্বাচন করতে হবে, উপজেলা নির্বাচন করতে হবে, ডাকঘর, পোস্ট কোড এবং ঠিকানা। আপনার সাধারণত আপনার যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন ওই প্রতিষ্ঠানে যে সকল স্যার ম্যাডামরা আছে ওনাদের সাথে যাদের সাথে আপনার ভালো সম্পর্ক আছে ওনাদের বিশেষ করে সবাই দেয়, আপনারা ওইটা দিতে পারেন। তারপর এখানে সংরক্ষণ করুন বক্সে ক্লিক করে পরবর্তী ধাপে চলে যাবেন। তারপর হচ্ছে সংযুক্তি, এখানে আপনার এনআইডি কার্ডের স্ক্যান করে এনআইডি কার্ডটা এখানে কি করতে হবে, আপলোড করে দিতে হবে। কেন এনআইডি কার্ডের উভয় পৃষ্ঠা একসাথে স্ক্যান করে আপলোড করে দিতে হবে। তারপর হচ্ছে ফৌজদারি বা অন্য কোনো মামলায় গ্রেপ্তার, অভিযুক্ত বা দণ্ডিত এবং নজরবন্দী হয়েছেন বা বহিষ্কার হয়েছেন কিনা ওগুলো যদি হয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর না হলে আপনি এখানে না বক্সে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে ঘোষণা, এই ঘোষণার এখানে আপনি কি করে দেবেন, টিক দিয়ে দিবেন। আমি শপথ পূর্বক বলতেছি যে উপরের প্রদত্ত বিবরণ সমূহ আমার জানা মতো সঠিক, মিথ্যা তথ্যের জন্য প্রার্থিতা বা পরীক্ষা বাতিল সহ আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যেতে পারে। এখানে সংরক্ষণ করুন ক্লিক করে আপনি যদি পূর্ববর্তী বিষয়গুলো আবার দেখতে চান তাহলে দেখতে পারেন, আর না হলে সংরক্ষণ করুন এই পর্যন্ত রেখে আপনি এখান থেকে বের হয়ে যেতে পারবেন। পরবর্তীতে আবার আপনি এর ভিতর প্রবেশ করলে আপনাকে এডিট অপশন পাবেন। এডিট অপশনে পাবেন যেখানে আপনি কি করতে পারবেন, কারেকশন করতে পারবেন। আর যদি দাখিল করে দেন আর এডিট করার অপশন খুঁজে পাবেন না। তাহলে এইখানে সংরক্ষণ করুন পর্যন্ত রেখে দিলে পরবর্তীতে আবার যদি এখানে প্রবেশ করেন তাহলে আপনি কি পাবেন, এডিট পাবেন। তখন এডিট থেকে আপনি কি করতে পারবেন, আবার যে যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলি আপনি কি করতে পারবেন, কারেকশন করতে পারবেন ভুল আছে কি না। তারপরে আপনি কি সর্বশেষে গিয়ে এখানে দাখিল করুন, দাখিল করুন অপশনে ক্লিক করলে আপনাকে আর এডিট অপশন খুঁজে পাবেন না, এটা সাবমিট হয়ে যাবে। আপনারা অনেকে আবেদন নিয়ে ঝামেলা করছেন, সাবমিট করার পরে এডিটের অপশন মনে পড়ছে, এই বিষয়টা এখানে করবেন না। ভুল তথ্য যদি দেন পুলিশে ভেরিফিকেশনে আপনার সমস্যা হতে পারে। সঠিক তথ্য দিবেন, আশা করা যাচ্ছে আপনার কোনো সমস্যা হবে না। আর এই বিষয়টা ছিল আপনাদের সাথে, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।